মনে করছস আমি জানি না, আমি সমস্ত কিছু জানি, আমি সমস্ত কিছু নিয়া তোর শূন্য কইরা ওই যে তোর হীরা কাঞ্চন মণি যে জায়গায় পাওয়া যায় সেই জায়গাটা আজকে তোরে চিনে দিলাম, আর তোর অভাব হবে না। কন্যা সুবহানাল্লাহ। এই জন্যই তো আমার পরম দর্দি মুর্শিদ কাবলা বলেন, পাও যদি মুর্শিদের দন খাইবা তুমি কতক্ষণ, ওরে পাগলা যে দনে হইলা ধনী, মনেরে মানো না মানি, কথা ঠিক কিনা? মুর্শিদ ধনে যদি ধনী হইতে পারেন ভাই, ইহকাল আর পরকাল আপনার উন্নতি আর উন্নতি হবে, ইহকালেও শান্তি পরকালেও শান্তি। কন্যা সুবহানাল্লাহ। এমন একজন দরদ ভরা চেতন মুর্শিদ পাইছেন, আন্তাজ তো পান না, গায়ে তো বাতাস লাগে না, কেমন পীরের কাছে মুরিদ হইছেন। বর্তমান জামানার শ্রেষ্ঠ মুজাদ্দেদ আমার আপনার শায়েখ মুর্শিদ কন্যা সুবহানাল্লাহ। পীরে নেয় না দেয়, খালি নিতে দেখলেন, দিতে দেখছেন? হ্যাঁ, মানিকগঞ্জের পীর খালি নেয়, ওই নিতে দেখছেন, দিতে দেখেন নাই। উনি নেয়, নিয়ে শূন্য করে, শূন্য করে এরপরে পূর্ণ করে। সুবহানাল্লাহ কোন। তোমার মাঝে অহংকার আছে, তোমার মাঝে লোভ আছে, তোমার মাঝে হিংসা আছে, তোমার মাঝে ক্রোধ আছে, তোমার মাঝে কৃপণতার স্বভাব আছে। তোমার আমার মুর্শিদ কি করে? দানের হাতকে বড় কেন করতে বলে? আমার আপনার মুর্শিদ বলতেছে, বাবারে যদি বেশি দিন বাঁচতে চাও তাহলে তুমি দানের হাত বাড়াইয়া দাও। সুবহানাল্লাহ কোন। ও বন্ধুরা, তুমি আমি জানি প্রবাদ একটি বাক্য আছে, আউসে বিদ্যা কৃপণে ধন, কথা ঠিক কিনা? প্রচলিত বাক্য আউসে বিদ্যা কৃপণে ধন। আর আমার আপনার মুর্শিদ কেবলা বলেন, না রে বাবা, আউসে বিদ্যা কৃপণে ধন না, আউসে বিদ্যা দানে ধন। সুবহানাল্লাহ কোন। তুমি আল্লাহর রাস্তায় এক দিবা, তুমি রিপ্লাই ফিডব্যাক দশ পাইবা। সুবহানাল্লাহ কোন। আপনি এক দিবেন দশ পাইবেন, তাহলে আপনি এই ব্যবসা আল্লাহর সাথে করবেন না কেন? যেখানে এক দিলে দশ পাওয়া যায় ওই ব্যবসা করবেন না, যেন দশ দিলে একও পাওয়া যায় না ওই ব্যবসা করবেন। কোনটা করবেন? যেখানে এক দিলে দশ পাওয়া যায় ওই ব্যবসাই তো করবেন। অতএব জাহিরি ভাবে বোঝা যায়, হায়রে দশ হাজার বিশ হাজার পঞ্চাশ হাজার নিতেছে, আপনি দিতেছেন কোথায়? মাদ্রাসায়, কথা ঠিক কিনা? আপনি দিতেছেন কোথায়? মসজিদে। আপনি দিতেছেন কোথায়? পটলের বিলে, কথা ঠিক কিনা? ওখানে আল্লাহর আশেকেরা, আল্লাহর পাগলেরা, লক্ষ কোটি আশেক পাগলেরা কিয়ামত পর্যন্ত ওই পটলের বিলে জিকির করবে, কথা ঠিক কিনা?
ও বন্ধুরা, আমি আপনি যখন দুনিয়ার থেকে বিদায় হয়ে যাব, আমার আপনার আমলের দরজা বন্ধ হইয়া যাইব, কথা ঠিক কিনা? অতএব আপনি যদি মসজিদে যদি কিছু দান করেন, এক বস্তা সিমেন্ট দিলেন, দশটা ইট দিলেন, ও বাবা মাদ্রাসায় এক বস্তা সিমেন্ট দিলেন, দশটা ইট দিলেন, ওরে বাবা পটল বিলে আপনি কি করেন, লক্ষ কোটি আশেকেরা পাগলের ওখানে জিকির আজকার করবে, ওখানে যদি আপনি যদি কিছু দিয়া যদি শরীক থাকেন, আপনি ইন্তেকাল করবেন, কিন্তু এই মসজিদ থেকে যেই আমলটা হবে, ওই মসজিদের মাঝে যত মুসল্লিরা নামাজ আদায় করবে, ওখানে যারা উযু করবে, নামাজ পড়বে, মাদ্রাসায় যত তালিব ইলম ছাত্ররা পড়বে, ওই পটলের বিলে যত আশেকেরা পাগলেরা জিকির করবে, তার সওয়াব কিন্তু আপনি কিয়ামত পর্যন্ত কবরে বৈশা বৈশা পাইতে থাকবেন। কন্যা সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আর যদি ওই টাকা দিয়া যদি একটা সিনেমা হল বানাইয়া যান, আর ওই টাকা দিয়া যদি একটা মদের বার খুললা যান, আর ওই টাকা দিয়া যদি একটা কেসুনি যদি খুললা থুয়া যান, কিয়ামত পর্যন্ত আমল ঠিকই পাইবেন, কিন্তু ভালোটা না মন্দটা, কথা ঠিক কিনা? ও আমার ভাই দোস্ত বুজুর্গ, তাহলে বোঝা গেল পীর সাহেব নিয়া কি করলো, চিনাইয়া দিল হীরা কাঞ্চন মণি। তুমি তো হীরা কাঞ্চন মণি চিনবার চাও না, পাইবার চাও না, তুমি চিন্তা করো দিলে তো আমার কইমা যাইব ধন, কথা ঠিক কিনা? তুমি ধনের চিন্তা করবা না ধনের মহাজনের চিন্তা করবা? তুমি ধনের মহাজনের চিন্তা করে দেখো, তোমার ধনের অভাব হইব না।